আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাইম ডেন্টাল কেয়ার আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সুস্থতা ও সফলতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করলাম। এই ভিডিওতে আপনাদেরকে বলবো দাঁত লাগানোর পদ্ধতি কয়টি ও কি কি। তো আমাদের অনেকের দেখা যায় একটি অথবা একের অধিক দাঁত নেই, আমরা চাচ্ছি যে এই দাঁতগুলি লাগাবো। তাহলে আমরা কি কি পদ্ধতিতে আসলে দাঁতগুলি লাগাতে পারি এবং কোন পদ্ধতিতে দাঁত লাগানোর খরচ কেমন, এই বিষয়ে আপনাদেরকে সংক্ষেপে একটা ধারণা দিব। প্রথমে যেটা বলি তা হচ্ছে খোলা ফিটিং দাঁত। আমরা অনেক আগে থেকেই জানি কিছু দাঁত খোলাও যায় আবার লাগানো যায়, সেটাকে আমরা ড্যান্সার বলে থাকি। এই যে এটি হচ্ছে ড্যান্সার, এটাকে আমরা পার্শিয়াল ড্যান্সার বলি। এটা আপনি একটা দুইটা তিনটা যাই লাগান না কেন লাগাতে পারবেন। আর আপনার যদি পুরা মুখের মধ্যে একটিও দাঁত না থাকে সেক্ষেত্রে আপনি এই দাঁতটি লাগাতে পারবেন। এই যে ড্যান্সারটি, এটা উপরের পার্ট এবং নিচের পার্ট দুটোটাতে আপনি লাগাতে পারবেন। যাদের একটিও দাঁত নেই তারা এই ড্যান্সার পদ্ধতিতে দাঁতগুলি লাগাতে পারেন। এই দাঁতের খরচ তুলনামূলকভাবে অন্য অন্য দাঁতগুলি থেকে কম। তবে এটার একটা অসুবিধা হচ্ছে এটা আপনাকে মেনটেন করতে হবে, খুলে বারবার এটা পরিষ্কার করতে হবে। দাঁত লাগানোর আরেকটি পদ্ধতি হচ্ছে যেটা ব্রিজ সিস্টেম পদ্ধতি, যেটা বর্তমানে আমাদের ডেন্টিস্ট্রিতে সবচেয়ে বেশি প্রচলিত আছে। ব্রিজ সিস্টেম পদ্ধতিতে এভাবে দাঁত লাগানো হয়, যদি আপনার দাঁতগুলির মধ্যখানে বা যে কোনো জায়গায় একটি অথবা দুইটি অথবা একের অধিক দাঁত যদি না থাকে, সেক্ষেত্রে আপনার পাশের ভালো যে দাঁতগুলি রয়েছে ওই পাশের ভালো দাঁত দুইটিকে সাপোর্ট নিয়ে তারপরে আপনার ফাঁকা জায়গায় দাঁতগুলি লাগানো হয়। যেমন ওনার মধ্যখানে দুটি দাঁত নেই, তো পাশের ভালো দাঁত দুটিকে রুট ক্যানাল করে চারটা একসাথে জয়েন দিয়ে ওনার ব্রিজটি করা হয়েছে। আবার কারো যদি অনেকগুলি দাঁত না থাকে, যেমন ওনার মুখের মধ্যে অনেকগুলি দাঁত নেই, পাঁচটি দাঁত রয়েছে, এই পাঁচটি দাঁতকে সাপোর্ট নিয়ে বাকি খালি জায়গায় যে দাঁতগুলি আছে দশ ইউনিটের একটি ব্রিজ করা হয়েছে। এই পদ্ধতিতে যদি আপনি দাঁত লাগান তাহলে একেবারে দাঁতের কালারের সাথে ম্যাচিং করে, ঠিক পাশের দাঁতের যে কালার ওই কালারের সাথে ম্যাচিং করে আপনাকে দাঁতগুলি লাগিয়ে দেওয়া হবে। একজন মানুষ দূর থেকে বা কাছ থেকে দেখলে সহজে বুঝতে পারবে না যে আপনার মুখে দাঁত লাগানো হয়েছে। তো এই ব্রিজ সিস্টেমের দাঁতগুলি মোটামুটি মানুষের সাধ্যের মধ্যে রয়েছে, এ কারণেই বেশিরভাগ মানুষ এখন ব্রিজ সিস্টেমের দাঁতগুলি লাগিয়ে থাকে।
আর খালি জায়গায় দাঁত লাগানোর আরেকটি পদ্ধতি হচ্ছে যেটার নাম ইমপ্ল্যান্ট। এই ইমপ্ল্যান্ট পদ্ধতিতে দাঁত লাগানোর সুবিধা একটি হচ্ছে, আপনার মধ্যখানে যদি কোনো দাঁত না থাকে একটি অথবা একের অধিক, তাহলে আপনার পাশের যে ভালো দাঁতগুলি আছে ওগুলাকে কোনো কিছুই করা লাগে না, শুধু যে জায়গায় আপনার দাঁতটি নেই ওই জায়গায় আপনি দাঁতটি লাগাতে পারবেন। এই ইমপ্ল্যান্ট পদ্ধতিতে দাঁত লাগানোর খরচ আসলে তুলনামূলক অনেক বেশি, যার কারণে এই ইমপ্ল্যান্ট পদ্ধতিটা আমাদের বাংলাদেশে তুলনামূলক অন্যান্য পদ্ধতি থেকে ব্যবহার অনেক কম। এই ইমপ্ল্যান্টের মধ্যে দুইটি পার্ট থাকে, একটা যে জায়গায় দাঁত নেই ওই জায়গায় হাড়ের মধ্যে একটা সার্জারির মাধ্যমে আপনার ইমপ্ল্যান্টটি বসিয়ে দেওয়া হবে। বসিয়ে দেওয়ার তিন থেকে চার মাস পর ইমপ্ল্যান্টটি আপনার হাড়ের সাথে বোনের সাথে যখন পুরো অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন উপরে যে ক্রাউন পোর্শনটি আছে ওই ক্রাউন পোর্শনটি তখন লাগিয়ে দেওয়া হবে। আর এই ইমপ্ল্যান্টটি যেহেতু একটি টাইটানিয়াম ধাতু দিয়ে তৈরি করা হয়, যার কারণে এটার দাম তুলনামূলকভাবে অনেক বেশি। কিন্তু সুবিধা একটাই যে আপনার পাশের দাঁত কোনো টাচ করা লাগে না, যে জায়গায় শুধু আপনার দাঁত নেই ওই জায়গায় কিন্তু এটি বসানো যায়। আর এটি একটি ব্যয়বহুল বলে সকলের পক্ষে লাগানো কিন্তু এটি সম্ভব হয় না। আবার অনেকে দেখা যায় বাইরে থেকে আসছেন বাংলাদেশে, সে একটি ইমপ্ল্যান্ট করবে, কিন্তু সে চাইলেও কিন্তু করতে পারে না এই কারণে, কারণ যেহেতু ইমপ্ল্যান্টের প্রথম অংশটি হাড়ের মধ্যে বসানো হবে, তার তিন থেকে চার মাস পর দ্বিতীয় পার্টটি অর্থাৎ উপরে যে ক্রাউন, যে দাঁত দাঁতের অংশটি, ওইটি তিন থেকে চার মাস পর বসানো হবে, যার কারণে অনেকেই সময়ের অভাবে এই চিকিৎসাটি কিন্তু করতে পারে না। তো এই ভিডিওতে মোটামুটি দাঁত লাগানোর তিনটি পদ্ধতি সাধারণত আমাদের বাংলাদেশে প্রচলিত আছে। এই তিনটি পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে সাধারণত ধারণা দিলাম। আরেকটি ভিডিওতে ইমপ্ল্যান্ট, ব্রিজ এবং ডেনচার এটার সুবিধা অসুবিধা সম্পর্কে আলোচনা করব। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের Nayem Dental Care চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর মুখ দাঁতের যে কোনো বিষয় যদি আপনারা পরামর্শ চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।